সূর্যের জন্মদিনে ছদ্মবেশী রুডিকে হাতে নাতে ধরে ফেলল সোনা। হ্যাঁ, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। গল্পের শুরুতেই দেখা যাবে দীপা কৌশলে সূর্যের সঙ্গে একই সাথে কেক কাটে, সেটা সোনা দেখে ফেলে আর সোনা খুবই রেগে যায়। তখন সোনা দীপালিকে বলতে থাকে, দীপালি তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার সঙ্গে কেক কাটছো কেন? তুমি এখান থেকে সরে যাও, তুমি আমার বাবার হাত ধরতে পারবে না, তুমি কি করে আমার বাবার হাত ধরলে? তোমাকে আমরা কেউই ক্ষমা করব না। আগে এই অনুষ্ঠানটা বাড়াক, তারপরে তোমাকে এই বাড়ি থেকে আমরা সবাই বের করে দেব, কারণ তুমি দেখছি বাবার পাশে খালি ঘুরঘুর করো, আমার কিন্তু চোখ তোমার দিকেই সবসময়ই থাকে। তোমার মতলবটা কি তুমি বলো তো দীপালি? তখনই দীপালি বলতে থাকে, না না সোনা বিটিয়া, আমার কোনো কোনোই কিছু নেই, আমি তো শুধু সাহায্য করতে চেয়েছিলাম, কারণ ছুরিটা তো নিচে পড়ে গিয়েছিল, তুমি ভুল বুঝছো সোনা বিটিয়া। তখন সোনা আবারও রেগে যায়, তুমি আমাকে বিটিয়া বলো কেন? তোমাকে না বারবার বলেছি আমি বিটিয়া নামটা শুনতে ভালোবাসি না, আমাকে বিটিয়া বলবে না, আমাকে ম্যাডাম বলো আর যাই বলো, কিন্তু বিটিয়া বলবে না। তুমি কি কথাটা শুনতে পাও না? তোমার কি মাথায় কোনো সমস্যা আছে বলো তো দীপালি? তখনই দীপালি বলতে থাকে, না না আমার কোনো সমস্যা নেই, আসলে আমার একটা মেয়ে আছে তোমার মতো, তাই আমি বারবার ভুল করে ফেলি, কিন্তু আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই তোমাকে বিটিয়া বলবো না, তোমাকে সোনা ম্যাডাম বলেই ডাকবো, তুমি যেমনটা বলবে তেমনটাই করব সোনা ম্যাডাম, আমি আর কখনোই ভুল করেও তোমার বাবার কাছে আসবো না। তখনই সূর্য বলে ওঠে, দীপা কি এখনো আসবে না? দীপার জন্য আমি যে অপেক্ষা করে বসে আছি, দীপা কি বুঝতে পারে না? তখনই সোনা বলতে থাকে, না না মা আসবে না, আমি তো বলেছি ওই মহিলা এ বাড়িতে আসার কোনো কিছুই রাখেনি, তুমি তোমাকে ভালোবাসে না, তোমাকে যদি ভালোবাসতো বাবা তাহলে ওই মহিলা নিশ্চয়ই তোমার জন্মদিনে আসতো। তখনই প্রবীর বলে, সূর্য কিছু মনে করিস না, হয়তো বড় বৌমা আসবে না, তুই কেকটা কেটে ফেল একাই, তুই এবার কেকটা সবাইকে খাইয়ে দে। এদিকে দীপা খুবই কষ্ট পায় আর মনে মনে ভাবতে থাকে, আমি এখানে থাকতেও আমি ডাক্তারবাবুকে বলতে পারছি না যে ডাক্তারবাবু আমি আপনার কাছেই আসি, কিন্তু আপনার কাছে পরিচয়টা দিতে পারছি না, যদি আপনার সামনে এসে আমি বলে দিই তাহলে আমাকে এ বাড়ি থেকে ওরা বের করে দেবে আর আমি আপনাকে সুস্থ করতে পারবো না, তাই আমাকে এই ছদ্মবেশটা নিয়ে এ বাড়িতে থাকতেই হবে। তখনই উর্মি বলতে থাকে, দাদাই কিছু মনে করবেন না, আমি তো বলেছিলাম যে দিদি এ বাড়িতে আসবে না, তাই দিদিকে এ বাড়িতে আর কখনোই কেউ দিদির নাম বলবেন না, দিদি আর আমাদের মাঝে নেই, দিদি দিদির মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, দাদাই আপনি আমার কথা শুনুন একবার। এরপর বাড়ির সবাই যখন সূর্যের সাথে ব্যস্ত ছিল। সে সময় রুডি নিচে বসে রুডির জালটা বোনাতে থাকে। তখনই সেটা সোনার চোখে পড়ে যায় যে ছদ্মবেশী রুডি নিচে বসে আছে। তখনই সোনা এগিয়ে আসে আর রুডিকে বলতে থাকে, ম্যাম আপনি এখানে কেন? আপনি এখানে নিচে বসে আছেন কেন? বলুন তো আপনি কে? তখনই ছদ্মবেশী রুডি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি এমনিতেই, আমি একটু মাথা ঘুরে গেছিলো তো, বয়স হয়ে গেছে তাই একটু পড়ে গেছি, তাই এখানে চুপ করে বসে আছি। তখনই সোনা বলতে থাকে, আপনাকে উঠতে হবে, আপনার যদি বেশি সমস্যা হয় তাহলে আমরা ডাক্তার ডাকতে পারি, আপনি বলুন। তখনই হঠাৎ করে রুডির মাথার চুলটা খুলে পড়ে যায়। এরপর রুডি তার নকল চুলটা তাড়াহুড়া করে ঠিক করতে গেলে সোনার চোখের দিকে তাকিয়ে তাকাতে থাকে। তখনই সোনা বুঝতে পেরে যায় যে এটা আসলেই রুডি, অন্য কেউই না। তখনই সোনা চিৎকার করে বলতে থাকে, আমি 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 তোকে ছাড়বো না শয়তান, আজকে তোর জন্যই আমার জীবনটা এরকম এলোমেলো হয়ে গেল। মা ঠিকই বলেছিল যে।